দখল হয়েছে, আমাদের ব্যবসা দখল হয়েছে, আমাদের ঘর দখল হয়েছে, আমাদের নারীরা হেনস্থার শিকার হয়েছে। কিন্তু দেরিতে হলেও বাংলা পক্ষের হাত ধরে বাংলার বাঙালি জাগতে শুরু করেছে, ভারতের বাঙালি জাগতে শুরু করেছে। বাঙালির দেহ রক্তাক্ত ছিন্ন ভিন্ন হয়ে গেছে বাঙালি বিদ্বেষীদের গুলিতে। সেখানে বাঙালির পাপ কি ছিল? বাঙালি নিজের অধিকারের দাবিতে ধর্ণা অবস্থান করছিল। বাঙালিকে ধ্বংস করে বাঙালি এলাকা, জমি, মাটি, জঙ্গল রিয়াং শরণার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে। যে রিয়াংরা বছরের পর বছর বাঙালিকে মারে, ঘরছাড়া করে, অত্যাচার করে। তার প্রতিবাদে, ভূচুক্তির প্রতিবাদে, রিয়াংদের অন্যায় পুনর্বাসনের প্রতিবাদে বাঙালি সেখানে নাগরিক সুরক্ষা মঞ্চের নেতৃত্বে আন্দোলন করছিল। এই আন্দোলনে বাঙালি বিদ্বেষী ত্রিপুরা police, TRS, Tripura rifles সেখানে নির্বিচারে গুলি চালায়। আমাদের বাঙালি ভাইরা সেখানে রক্তাক্ত ছবিগুলো দেখলে বুকের মধ্যে আগুন জ্বলবে বাঙালি হলে। ইতিমধ্যে একজন বাঙালি দাদা মারা গেছেন, অনেকে গুরুতর আহত। বাংলা পক্ষ, ভারতের বাঙালি অধিকার আদায় জাতীয় সংগঠন, কোথাও বাঙালি মার খেলে আমরা চুপ থাকতে পারি না। যখন বাঙালি কাঞ্চনপুরে ঘরছাড়া হয়েছিল, আমরা ছুটে গেছিলাম কাঞ্চনপুরে সেখানে বাঙালি জনসভায়। যখন বিহারে বাঙালি দুর্গাপুজোর বিসর্জনে বাঙালিকে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়, বিহার পুলিশ বাঙালিকে গুলিতে ঝাঁঝরা করে দেয়, তার প্রতিবাদে আমরা বাংলা জুড়ে বিক্ষোভ করেছি, বিহার ভবন অভিযান করেছি। আজ ত্রিপুরায় আমাদের বাঙালি ভাই বোনেরা দাদাগিরির আক্রান্ত। আমরা এই বাংলা বাঙালির মূল ঘাঁটি, আমরা লড়াই আছি, আমরা আন্দোলনে আছি। বাঙালির উপর আঘাত নামলে কিন্তু আমরা তৈরি আছি প্রতিরোধ গড়ে তুলতে। আমরা বলতে চাই, ত্রিপুরার বাঙালি এক নয়, বাংলার বাঙালি তাদের সঙ্গে আছে, বাংলা পক্ষ তাদের সঙ্গে আছে, লড়াইয়ের সঙ্গে আছে। আমরা লড়াই জিতবো, কাঞ্চনপুরের বাঙালি জিতবে, বাংলার বাঙালি জিতবে, সারা ভারতের বাঙালি জিতবে। জয় বাংলা। আমাদের প্রতিবাদ কর্মসূচি চলছে।
আরে কাঞ্চনপুরে বাঙালির ওপর অত্যাচার মানছি না।
মানছি না, মানবো না।
বাঙালির খুনিদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
ত্রিপুরা পুলিশের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
বাঙালি শত্রু ত্রিপুরা সরকারের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
বিপ্লব দেবের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
বাঙালি হত্যার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বাঙালি খুনিদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
কাঞ্চনপুরে বাঙালির পাশে বাংলা পক্ষ লড়ছে।
লড়ছে, লড়বে।
বাঙালির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে।
লড়ছে, লড়বে।